Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি কেকের একটা রেসিপি। ব্লগিং না, ব্লগ আবার দু একদিন পরে থেকে রেগুলার ব্লগ আসতে থাকবে। তো খুব বাচ্চারা বায়না করছিল, সেই জন্যে কেক বানাচ্ছিলাম। তো তার জন্য আমি দুটো ডিম নিয়েছি, আর সেটা নিয়ে যে হাতের যে হ্যান্ড বিটারগুলো থাকে এমনি বিট করার জন্য, সেই বিটার দিয়ে এই কেকটাকে বেশ প্রায় পাঁচ দশ মিনিটের মতো আমি ভালো করে বিট করে নিয়েছি। এবার এর সাথে মিক্স করব এক কাপ চিনি গুঁড়ো, যেটা আমি আগে থেকে মিক্সচার মেশিনের মধ্যে গুঁড়ো করে রেখে এবং সেটা চালনি দিয়ে চেলে রেখে দিয়েছি। অল্প অল্প করে মিক্সড করবে এবং ভালো করে ওটাকে কিন্তু বিট করতে হবে যতক্ষণ না একদম একটা স্মুথ পেস্ট চলে আসছে। তো এবার এর মধ্যে আমি যতটা পরিমাণ চিনি নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণই ময়দা নেব এবং ময়দাটাকেও খুব ভালোভাবে কিন্তু আমি চালনি দিয়ে চেলে নেব এবং এর মধ্যে কোনো রকম জল কিন্তু মেশাবো না। ভালো করে কিন্তু বিট করতে হবে। কেক তৈরি করা, কেককে টেস্টি বানানো এবং সেটা কতটা ফ্লপি হবে সেটার জন্যে কিন্তু এটাকে বিটটার উপরেই নির্ভর করে। যাদের তো হ্যান্ড বিটার আছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমার এটা নেই। তো আমি সেই জন্যে এইভাবেই চালনি দিয়ে চেলে চেলে ওগুলোকে দিয়ে ভালো করে হ্যান্ড বিটারটা দিয়ে ভালোভাবে মিক্সড করছিলাম। আর এটার জন্যে কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় লাগবে এবং ধৈর্য নিয়ে করতে হবে। আর আমি এক হাতে দেখাচ্ছি বলে একটু অসুবিধা হচ্ছে, কারণ এক হাতে আমি ক্যামেরাটা ধরেছিলাম। তো এবার আমার যে এই চামচ দেখছো, এই চামচের বা হাতা বলতে পারো, একটা এক হাতা একদম সাদা তেল আমি এই মিক্সারের মধ্যে কিন্তু অ্যাড করে দেব এবং সব কিছু মেশানোর পরেও ভালো করে আবার মেশাতে হবে এবং তেলটা দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে আবার মিশিয়ে নেব আমি। এবার আমার কাছে কিছু দুধ ছিল একটু, যেই একদমই গরুর দুধ, এটা তোমরা চাইলে এর মধ্যে পাউডার দুধ অ্যাড করতে পারো। তো আমার কাছে পাউডার দুধ এই মুহূর্তে ছিল না, সেই জন্য আমার কাছে গরুর দুধ ছিল, ওটাই কিন্তু আমি এর মধ্যে মিক্সড করেছি। আরও একটা জিনিস বলে রাখি, যাদের বাড়িতে ভ্যানিলা এসেন্স থাকবে তারা অবশ্যই কিন্তু এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবে, তাহলে দুধের আর ডিমের যে কাঁচা একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু একদম যাবে না। আর দেখো পেস্টটা কত স্মুথ আর কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং সোডাটা একটু কম দিয়ে বেকিং পাউডারটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আর নুন দিয়েছি। দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে মেশাবো। তারপরে যেহেতু বাচ্চারা চকলেট কেক খেতে পছন্দ করে, আর আমি আজকে মার্কেট থেকে কোকো পাউডারের এইটা নিয়ে এসেছি। তো কোকো পাউডারটা এটা আমার আড়াইশো টাকার মতো নিয়েছে। তো কোনো দিন আমি চকলেট কেক বানাইনি, আজকে প্রথমবারই চকলেট কেক বানালাম। তো আমি এক চামচের মতো কোকো পাউডার দিয়েছিলাম, তো তোমরা এখানে আমি বলবো দেড় চামচ দেবে, তাহলে কিন্তু অনেকটা আরও বেশি চকলেটি ফ্লেভারটা বেশি বেশি আসবে।
এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে এই রকম একটা স্মুথ পেস্ট বানাতে হবে। তারপরে আমার একটা কড়াই ছিল, যেটা তোমাদের সাথে অনেকবারও শেয়ার করেছি, অনেক যুগ আগের কড়া, আমি জানি না এটা কতদিন, আমি বিয়ের পরে থেকে এসে এই কড়াইটা দেখছি তো কালো হয়েছিল। ওই কড়াইটার মধ্যে এই জন্য আমি বালি দিয়ে আগে থেকে গরম করে রেখে দিয়েছি। আর এখানে লেবু আর দুধ দিয়ে এদিকে পনির বানাবো। তো এবার আমি না স্টিলের বাটিতে মাখনটা মাখিয়ে আর আমি এইভাবে কেকটা বসাচ্ছিলাম, এভাবে বসিয়েও ছিলাম, কিন্তু পরে দেখলাম যে স্টিলের বাটিটায় বসালে পরে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে বা কিছু লাল হয়ে যেতে পারে, সেই জন্যে আমি এটা ওর মধ্যে বসানোর পরে আবার আমি তুলে আমি অন্য আর একটা বাটিতে বসিয়েছিলাম। আর এইভাবে কিন্তু চাপা দিয়ে দেবে, ঠিক আছে, এরকমভাবে চাপা দিয়ে দেবে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অন করিনি, অফ করে দিয়েছি। আর কেকটা দেখো হয়ে গিয়েছে, আমার প্রায় টাইম লেগেছে পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি। আমি এই টিফিন বক্সটার মধ্যে বসিয়েছিলাম, দশ তারিখ টিফিন বক্সে। তোমরা কিন্তু যাদের বাড়িতে কেক বানাও সব সময় তাদের তো কেক বানানো সব কিছু থাকে, আমার নেই বা ছিল না, সেই জন্য আমি এরকম একটা টিফিন বক্সের মধ্যেই বসিয়েছিলাম। আর খুব সুন্দরভাবে ওটা একদম ছেড়ে আসবে, কোনো লেগে যাবে না। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল আর একদমই লাগেনি, দেখো খুব সুন্দর হয়েছে। তো একদম স্পঞ্জের মতো পুরো নরম হয়েছিল বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়ার জন্য। আর আমি বেশ ধৈর্য নিয়ে অনেকক্ষণ ধরে বিট করেছিলাম সমস্ত কিছু মেশানোর পরে। খুব ইজি ওয়েতে তোমাদের সাথে একটা কেকের রেসিপি শেয়ার করলাম। এখানে টিপস বলতে একটা জিনিস থাকবো, ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দিও, তাহলে কিন্তু ডিমের গন্ধটা একদমই থাকবে না, যেটা আমার এখানে ছিল, কারণ আমার বাড়িতে ভ্যানিলা এসেন্স ছিল না, আমি সেই সময় মার্কেটে ওই মুহূর্তে পাইনি দোকানে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। টাটা, আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। এবার খাওয়ার পর খেয়ে দেখবো, খুব সুন্দর খেতে হয়েছিল। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।